কুত্তালীগের বিরুদ্ধে।
নেত্রকোনায় আওয়ামীলীগের বিরোদ্ধে প্রতিবাদ মিছিল। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় আওয়ামীলীগের বিরোদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে সদর উপজেলার রৌহা ইউনিয়নের কুমরি বাজারে জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও জেলা বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট খলিলুর রহমানের নির্দেশনায় আওয়ামী লীগের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলে আয়োজন করে বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রৌহা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহির রায়হান সবুজ, রৌহা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আজিজুল ইসলাম খান শিপন, রৌহা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমরান হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে। এ সময় বক্তারা বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পয়তারা করছে। পাঁচ আগস্টের আগে যে সকল সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিয়েছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান বক্তরা।